এখনকার পোলাপান নষ্ট হয়ে গেছে, দিনে দুপুরে নেশাপানি করতেছে। ওই এদিকে আয়। কি যে তুই দিনে দুপুরে নেশাপানি করে যুব সমাজ নষ্ট করতেছস। এই তুই চিনস আমার আমি কেডা? ওই তুই কে? ওই কি হয়েছে তো? কি হয়েছে মানে? দিনে দুপুরে নেশাপানি করে যুব সমাজ নষ্ট করতেছস। তোর বাবার টাকা নেশা করি রে। তুই চিনস আমি কেডা? এম এল এর ছেলে আমি। হোট মাদার চোদ। ওই আরে আজকে আমি জানে মারলাম, তুই চিনস না আমার আমি কেডা? ওই।
আচ্ছা আমি দেখতেছি। তার বুটু তো মারা ফেলেছি,
ভুট্টু কি শুরু স্যার কত
ছোট স্যার তো মারা ফেলেছে, এলাকার কত স্যার মারা মারা ফেলেছে।
কারে মারা করে গেছি? আচ্ছা দেখতেছি। হাইদুর রহমান, একটা তুলন দাও।
কি স্যার?
হাইদুর রহমান,
জি স্যার।
আমার গলাটাও বেসালে।
ঘুষ ঘুষ খাই পুলিশ পুলিশ সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অফিসার
একদম
বলো বলো।
এমএলএ সাহেব ডাকছে, জলদি করে তাড়াতাড়ি আয়।
এমএলএ স্যার ডাকছে, কোন কাইতে চাইতেছি তাই বলছো
জি স্যার বলেন।
নিজে নাই যে বা ঘুমাইতেছে না ফোন দিতে এমএলএ স্যার চালু।
স্যার কয় বছর ধরে ডাকুই না, আমার মনে নেই।
আচ্ছা চলো ধরতে না দিবে মানে কেন খালি তো আমি স্যার সাথে মিটিং করি।
স্যার কেমন তো বুঝকেন একটু দেখতাম
সব বড় কারণ আমি আমি ঘুরতে বেড়া
স্যার প্লিজ একবার একবার দেখবেন, একবার দেখেন স্যার।
আমি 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 ঘুরতে
স্যার
আসসালামু আলাইকুম স্যার।
ভাই,
তার মাথা গরম।
চিন্তা হয়ে যাবে স্যার, কোন দিন গেলে স্যার
আমার ছেলেদের ভুট্টো মার্ডার করছে, শোনো নাই?
শুনছি স্যার, এটা তো অনেক জটিল।
কোন সাহসে আমার ছেলেকে থানায় বলো কিন্তু
না স্যার আমরা ধরে নিই স্যার, এই এটা উপর থেকে আপনার অর্ডার হয়েছে এই জন্য
উপর টপর বুঝি না, চব্বিশ ঘন্টার ভিতরে আমার ছেলেকে আমি আমার বাসায় দেখতে চাই।
স্যার। এগুলো অনেক উপরে যেতে হবে, কিছু টাকা পয়সা
রুকো যারা, খালি তো টাকা টাকাই করো, কোনো কামের কাম তো করো না। টাকা যত লাগে তত দেবো।
জি স্যার।
আইতুর রহমান। জি স্যার। অফিসারকে টাকা নিয়ে নিতে দাও। জি স্যার।
স্যার আমরা এগুলো আমরা না খাই দিচ্ছেন স্যার।
যাও।
কনস্টেবল আছে কোন জায়গায় খবর জানো কিছু?
জি স্যার। না স্যার জানি না তুই ডে ব্যাপারে। স্যার যেখান থেকে এক দুটা ধরে লাই
স্যার মানে ধরবো নির্দোষ লোক ধরে মারামারি ঠিক হইব।
নির্দোষ এটা এটারে এটারে ধরুন বাবা।
দেয় তোরা তোরা
দিল পিরিতের বেড়া লিচুর বাগান। এটা এটা
ও স্যার এই
আর বলিস না।
ওর নামে খানায় থানায় খেয়েছে। চল,
আমি কি করছি স্যার?
তোর আর কোনো কথা নাই, চল চল। ওই খারা খারা খারা, হাজিল দাঁড়াতে বলা যাবে বেটা দিকে
আমি দাঁড়াতেই ভাই ভাই তাহলে
স্যার আমি কিছু করি নাই তো, স্যার আমি কিছু করি নাই। থানায় নিয়ে পেতানি দিলেই সব বুঝতে পারবে।
স্যার আমার মাফ করে দেন স্যার, আমি কিছু করি নাই স্যার, আমি কিছু করি নাই
ওই চল চল চল
স্যার, আমি তো কিছু করি নাই স্যার। স্যার আমি নিরীহ লোক স্যার, আমার বাবা অসুস্থ করো স্যার, আমার মাফ করে দেন স্যার, স্যার আমার মাফ করে দেন।
চল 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 পাসার পাসার চল। ছবি কোন জায়গায় রাখছো?
আসামিতে বড় আছে আয়না বড়।
শোনো দাদা গুলো যাও। আরে দেশ চলো যাও।
এই তুই স্বীকার কর, তুই যেভাবে খুন করছিস তাহলে তুই স্বীকার কর, নইলে তোর ফাঁসি হয়ে যাবো। তুই স্বীকার করস হয়তো বা তোর ফাঁসির হাত থেকে বাঁচাতে পারবো, শাস্তিটা একটু কমে হবে, তুই স্বীকার করে না।
স্যার আমি কোন করি না স্যার, আমি নিরীহ লোক স্যার, আমি দিন আনি দিন খাই, আমার স্যার মাফ করে দেন, আমি জানি না, সত্যি আমি জানি না স্যার। স্যার প্লিজ স্যার, আমার বাবা অসুস্থ করে স্যার, আমাকে মাফ করে।
আর কনস্টেবল, এর মুখে কথা হবে না, ওরে টর্চার করো।
হ্যাঁ, কোন সময় আছে বল, কোন সময় আছে বল, তোর কোন সময় আছে তাড়াতাড়ি বলে দে, নাইলে তোর আরো কড়া শাস্তি হবে।
বিশ্বাস করেন স্যার, আমি জানি না, সত্যি আমি জানি।
তাহলে দাঁড়া।
ও বাবা,
স্বীকার করছে?
স্যার না স্যার, এ কত মাইর মারলাম কেউ দোষ স্বীকার করলো না, কত বুঝানি বুঝাইলাম।
আরে তুই স্বীকার করে না, তো তোর ফাঁসি হয়ে যাবে। আর এমনি তুই আমাদের হাতে মার খাইতে খাইতে তোর জীবন এমনি শেষ। এই যে ঘর দেখতাস না, এটা এটা একটা আয়না ঘর। জীবন ভর তোর বন্দি বন্দি করে রাখুন, পোকামাকড় খাই নেবো, তোরা করে জান মান শেষ। তুই স্বীকার কর না।
স্যার আমি সত্যি আমি জানি না স্যার,
স্যার এটা দুইটা লাগাই।
সত্যি আমি বলতে আমাকে ছেড়ে স্যার, আমি নির্দোষ
স্যার এটা দুটো দুটো লাগাই।
হ্যাঁ স্যার, গরম পানিটা তো গরম মেরে নেবো।
জি স্যার।
এই এই যে তোর আমি ফাইন মারছি না, তুই এমনি তোর চামড়া মনে কর একবার শেষ, গইলা করে দেবো একবার ফার্মের মুরগির মতন। তুই স্বীকার করে না,
স্যার। আমার এভাবে শাস্তি না দিয়ে আপনি আমার মেরে ফেলান স্যার, আমি সত্যি আমি জানি না,
স্যার একটু টর্চার করে লাভ নাই, রিল্যাক্স করুন।
বন্দি করে দিয়ে দেই রে। এখনো সময় আছে, তুই স্বীকার কর, তুই ফোন করছিস।
সত্যি অফিসার আমি জানি না, আমি যদি জানতাম সত্যি আমি বলে দিতাম।
এনে তোর বাবার সঙ্গে কথা বল, তোর বাবা এখন আমাদের কথা।
ও বাবা,
হ্যালো বাবা, আমাকে তারা কবজা করে রেখেছে বাবা, আমি আর পারছি না।
বাবা ওরাও আমাকে অনেক টর্চার করছে বাবা, চিন্তা করো না বাবা, একদিন একদিন সত্যের জয় হবে ইনশাল্লাহ।
রে তোর সঙ্গে তো এভাবে হবে না, তোর বাবাকে ফাঁকিও করে দেব, তোর বাবাকে ফাঁকিও করে দেবো, সম্মান চালনা করবো।
আমি বন্দি কারাগারে আছি গো বিপদে, আমি বন্দি কারাগারে আছি গো বিপদে।
এ মারছো গান বন্দি কর, নাহলে আরো দুইটা খাইনি।
দেশের ভিতর কিছু তোদের ফকির নীতির জন্য বড় লোক একটি আঙুল তুলবো, তোরা চিটিং পাক করবো, শিক্ষার করে পুরো ডাকবে, তোরা হালাল করে।
বাবা বাঁচাও। স্যার গুলি তোমার চার পাঁচ বছর ধরে চালাই না, আল্লাহ জানে না আমার উপরে গুলি চালাই দিন।
হাত বেড়া এদিকে দেখো তোমরা, ওটা ইয়ে মানুষের কথা দিব। কত বছর পরে যে একটা এনকাউন্টার করলাম, পেলে মানে একটা জোর হয়েছে।
স্যার আমার তো বয়ে মুখ আইছিল যে আমার উপরে গুলি চালাই দেয়। আনিস।
এই তোর কইছিলাম না আমি তোর লগে আমি খেলমু, এই আমার চিনা রাখ। এই তোর কইছিলাম না আমি তোর টাইম লিয়ে মারুম, দেখছস তোর টাইম লিয়ে মারছি, তোর বস মারমু, তোর স্যার অফিসার না, তোর অফিসার মারমু। এই অফিসার,
কে আপনি?
একটা লাশ ফালাইছি পুরোনো প্রজেক্টে, চালু করে আয়,
পুরানো প্রজেক্টে?
চালু করে আয়।
আচ্ছা থাকেন, আমি আইতাছি। ওই লাশ কই?
এই অফিসার, কইছিলাম না তোর লগে টাই বাগার খেলমু, তোর লগে টাই বাগার খেললাম।
রে বাকি কালা গেল রে। কইছিলাম না তুমি ভাগ করো পাখি।
রিফাত।
জি স্যার।
এই যে সেদিন যে একটা রুগী আসছিল, পেশেন্ট, যে মুখের আকৃতি ছিল না, তার মুখের আকৃতি ছিল না, যে আমার যে মুখের ফেস কাটিং তারে যে দিলাম, সে রুগীটা এখন সুস্থ হয়েছে?
জি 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 স্যার, সুস্থ আছে বলতে তাকে বেন্টিশ করেছি এখন, আপনি যা দেখেন স্যার।
তা আসো, কই ঘরে আসো, আসো।
স্যার।
বসাও বসাও।
জি, আসতে।
বসাইছ? তার ব্যান্ডেজটা খুলো, ব্যান্ডেজটা তার তুমি খুলো, আস্তে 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 করে। আমি একটু আসি, ব্যান্ডেজটা খুলো।
জি স্যার। দেখো তো এখন কিছু দেখা যাচ্ছে নাকি? আস্তে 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 দেখা যাচ্ছে কিছু?
হুম,
চেহারাটা দেখো, আগে দেখা যাচ্ছে কি? তোমাকে দেখা যাচ্ছে?
আমি তো এরকম ছিলাম না, আমাকে এরকম করে বানাইছে না। মানে সমস্যাটা হচ্ছে জানো, তোমার যে হাসপাতালে আমার পরে তোমার ফেস কাটিং ধরা যাচ্ছিল না, তোমার মুখের বরণ কি ছিল বা তুমি কোন, তোমার মুখের আকৃতি কি ছিল এটা আমি তা বুঝতে পারি নাই। তাই অনেক হাসপাতালে নিয়েছিল তোমারে, কেউ চিকিৎসা করে নাই। তারপরে আমি যে আমার ফেসটা দেখে তোমার ফেস দিছি। আপনি আপনার মধ্যে দেখতে এসেছে। আচ্ছা তুমি রেস্ট নাও, পরে তোমাকে আমি সবকিছু বুঝিয়ে বলবো। আচ্ছা দেখো তুমি, অল the best, by.
এই যে দেখছেন এগুলা, এগুলা তো অনেক দামি বানাচ্ছে স্যার, তাই না স্যার? এই যে এই যে দেখছেন কি কি সুন্দর সাগর দেখছেন, আর এতে দেখেন কি সুন্দর সুন্দর বিল্ডিং।
জি।
এগুলো আমাদের প্রপার্টি হয়ে যেত তাহলে কি মনে হচ্ছে স্যার?
আপনারা তো শুধু এই গুন্ডাবাজি করে তো সবকিছু নেওয়া যেত না, আইনের মাধ্যমে যদি যান তাহলে তো নিতে পারেন।
জি স্যার, এখন তো চেষ্টা করতেছে স্যার।
স্যার
হুম,
তুমি এসপি রুস্তম না?
জি।
স্যার তাই ওয়ান মিনিট এটা বলতে
কি কথা ভাই?
ভাই জন্য দরকার বললে ওয়ান মিনিট।
আচ্ছা রিফাত, আপনি সাইডে যান তো।
ঠিক আছে,
হ্যাঁ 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 তুমি এটা তো আমরা একটু সামনে যাই, ঠিক আছে? আমরা
আচ্ছা স্যার ঠিক আছে।
আচ্ছা স্যার, আপনি কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ ভালোই
দিনকাল কেমন চলতেছে
চলতেছে, আল্লাহর রহমতে ভালোই।
স্যার?
জি।
মাইন্ড না করলে একটা কথা বলতাম
কি তোমার সমস্যা কি?
স্যার, কোনো সমস্যা নেই, মাইন্ড কিছু না করেন তাহলে একটা কথা বলতে পারেন
তুমি গায়ে টাচ করতেছো আবার আমি আছি না, আমি কেডা?
না। আপনাকে জানবো বুঝতো বুঝতাম, ঠিক আছে তাই না?
এই জি
মাইন্ড না করলে আপনাকে এটা করে স্যার, আপনি এত বুঝতাম আপনি স্যার।
পার্টি নিয়ম, তুমি মানে কি কইতেছো? আমি ঘুষ খাই মানে তোমার এগুলো কেডা কইছে?
স্যার আপনি যেহেতু এখন ইন্সপেক্টর রুস্তম, রুস্তম আমি চিনি, আপনি তো ঘুষ খান, আপনি অনেক ঘুষ খান, অনেক ঘুষ খেয়ে মানুষ মারছেন।
জি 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 আমি মানুষ মারছি।
কাইন্ডলি আপনি স্যার নির্দোষীকে দোষী বানান আর দোষীকে নির্দোষী বানান, এটা আপনার মতো কাজ। কিন্তু আপনি যে ট্রেন গণপর এটা পয়দা তো আপনি দেশের উন্নয়ন করতেছেন না, দেশের অবনতি বা দেশের যে প্রকৃতি এগুলো করতেছেন স্যার।
আচ্ছা তুমি বলো তো কেডা তুমি?
আমারে শুনতেছেন স্যার, সিঙ্গেল এগুলো আপনি আপনি চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, তোমার চেঞ্জ হোক বা যাও, তুমি কেডা তোমার পরিচয় দাও।
বুলেট
বুলেট একজন আসামি আছিল।
এ সে আসামি ছিল? জি। তারা কি করছেন স্যার? কোর্টে চালান দিচ্ছেন না আইনের কোর্টে নিয়ে তারে কোনো একটা বিচার করছেন? কি করছেন?
তে মনে করেন যে জেল থেকে পালাতে চাইছিল, আরে পুরনো প্রজেক্ট এনকাউন্টার করে ফেলেছে।
হুম, এনকাউন্টার করে মেরে জি। আপনি যে তাকে এনকাউন্টার করলেন, সে দোষী না দোষী আপনি জানেন?
সে দোষী এমএলএ ছেলের উপর দোষ চাপাই দিছিল একটা ফোন।
সেদিকে
কি কস দোষী?
দোষী শেষ ছিল মানছি।
তার আব্বাকে কেন মারলি?
তার বাবাকে কেন মারবি?
এরা তুই
বুলেট
বুলেট মানে কত কে একটা ফানতে হবে।
এদিকে লড়স কে লড়বি? চুপচাপ পাও লড়বি। সাধারণ মানুষের নরম পাইছ, সাধারণ মানুষ বললো পারো। চত বাকি মারা। হ্যাঁ মারামারি যেহেতু খাইলেন পারলাম তুই খাই চাচু করছেন বেতন কম বিষয় হইব এমএলএ ভাব
এমএলএর নাম সীতা,
আমি সাধারণ একজন সাধারণ মানুষ ছিল স্যার, আমি দুঃখিত আপনার জীবনটা কবজ করার জন্য।
সে আমার ঘুষ দিছে।
আপনি তো আমাকে মারেনি, আমি আপনাকে তো জানি ভুল করেছেন আমার আহত আমার জানো না আমার সব
করে দেবে না।
আপনার মতো আসামি পেয়ে আছে। তোর লেগে আমি মাফিয়া আইছি রে। Happy journey. বাঞ্চোত।
Welcome to the show.
How are you dad? কি খবর, কি অবস্থা, ভালো আছেন?
Fine fine.
হ্যাঁ রহমান, এটা চেয়ার আসো তো।
জি। কি খবর বলতো তোমার? ব্যবসার কি হাল?
দেখ ব্যবসা কি?
আইদুর রহমান। জি। ভালো। জি।
Dad, cheers.
পুরোনো প্রজেক্টের খবর কি?
পুরোনো প্রজেক্টে নাকি একটা লাশ পাইছে। রহমান কেন এটা?
পরিচয় দেওয়ার সময় নাই, তোর আব্বারে জিগে আমি গাড়া।
সাপড়িটা কেন এটা?
বললাম না পরিচয় দেওয়ার সময় নাই, তোর আব্বারে জিগে আমি গাড়া।
আইদুর রহমান। জি। ভালো।
আমার পরিচয় তোরা পাইবি, পরিচয়টা পরে দিব, আগে তোরা গাড়ায় দেবো।
এই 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 এই
মুরব্বী, হুম হুম মুরব্বী। এমএলএ। এই এই তোর লাগি আমি আমার বাবার হারাইছি, তোর লাগে এই জীবনে অনেক আসামি হইলাম, সুন্দর জীবনটা রে তোর লাগে মাফিয়া জগতে এলাম রে, তোরে মাইরে রে।
আমার মাফ করে দাও, মাফ করে দাও, আমি আর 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 করব না, আর মাফ করে দাও।
তোর মাপ নাই, তোর মাপ নাই রে।
Welcome to the show.